আসসালামু আলাইকুম। ব্যস্ততম শহর ঢাকা, কিন্তু আশ্চর্যের বিষয়, ঢাকা শহরে চার চাকার গাড়ি, তিন চাকার গাড়ি, কত ডিজিটাল ডিজিটাল জিনিস, যানবাহন। কিন্তু সব থেকে অবাক করার বিষয় যেটা আমাকে অবাক করলো যে জিনিসটা, আমরা গ্রামে গঞ্জে দেখতে পাই সাইকেল ভ্যানের যে বিয়ারিং, বিয়ারিংয়ের গাড়ি ছোটোবেলায় চালাইতাম, এটা ঢাকা শহরে দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা, ওই যে সামনে ছেলেগুলো চালাচ্ছে। খুব ইন্টারেস্টিং না ব্যাপারটা? বিয়ারিংয়ের গাড়ি দেখে খুব ভালোই লাগলো। এই যে বিয়ারিংয়ের গাড়ি এখন হাইওয়ে রোডে উঠে গেল, আবার ব্যাক গিয়ারও দেয়। পেট্রোল ডিজেল কেরোসিন ছাড়াই আপনার যে গাড়ি চলে, ওরে বাবা, এ তো ফুটপাতেও চলে দেখা যায়। হাই রোড থেকে ফুটপাতে চলে গেল, ফুটপাত দিয়ে চলাচল করে গাড়ি। এ পর্যন্ত ভালো থাকবেন। আমার নতুন ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।